واليوم جاية ليا باغية تطري بيا تلاعبي تنعني.
বাজারে একটা জেবিএল এর স্পিকার আছে যেটার দাম প্রায় ষোলো হাজার সামথিং। ওই ষোলো হাজার টাকার স্পিকারের সাথে আমরা এটা কম্পেয়ার করে দেখছি, মানে দুইটাই সমান একবারে মানে ভ্যালু ক্রিয়েট করছে। এটা যদিও প্রাইসের দিক থেকে ওইটা চার ভাগের এক ভাগ, কিন্তু এটাতে আপনি পাওয়ার ব্যাংক পাচ্ছেন, প্লাস হচ্ছে এটাতে স্পিকার পাচ্ছেন এবং এটার সাউন্ড কোয়ালিটি জেবিএল এর সাথে আপনার টাকা দেখতে আউটলুকিং খুবই সুন্দর, প্লাস হচ্ছে এটার সাউন্ডটা আবার আমি আপনাদের শোনাই।
وانا بيكم ما نسخى يا وزيد دقيقة حضر دقيقة. الو الو، انا حفلة الليلة، الو سميرة، الو ليلى، انا حفلة الليلة.
এটার যে সাউন্ড কোয়ালিটি সেটা আমরা আপনাদের সাথে চেক করে দেখাইতেছি। এটা হচ্ছে মানে তাদের আউটলুকিং এবং এটা ওয়াটারপ্রুফ, এটা আপনি পানিতে ভিজাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং আপনি যে কোনো প্রোগ্রামে যদি এটা নিয়ে যান, এটা আপনি বুঝতে পারবেন যে আসলে কোন জিনিসটা নিয়ে যাচ্ছেন। এটার কোয়ালিটি খুবই ভালো এবং এটার সাথে একটা মেবি তারা স্টিকার দিছে। এবং এখানে যদি একটু আপনি খেয়াল করেন, দেখেন এই স্পিকারটা দেখলে আপনি বুঝতে পারবেন কত প্রিমিয়াম কোয়ালিটি। এবং এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা তারা মানে দেশের বাইরে আপনার এগুলো সেল করে। প্রত্যেক বিভিন্ন ইন্টারন্যাশনাল দেশগুলোতে এটা কিন্তু তারা তাদের শোরুম আছে, যদিও বাংলাদেশে নাই। তো এটা আমরা নিজেরা সাউন্ড চেক করে নিয়ে আসছি, খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড। এটাতে একটা লাইটিং সিস্টেম আছে, প্লাস হচ্ছে আপনি যে সময় এটা সাউন্ড অ্যাড হবে আপনি দেখতে পারবেন এটাতে কোয়ালিটি কেমন। আমি একটু এটা প্লে করি।
نمشي por favor، انتي ظلمتي حياتي طفيت النار، واليوم جاية ليا باغية تطري بيا تلاعبي تنعنيا.
يا هيا يا يا معاكم تحلى.
বাজার বাজারে একটা জেবিএল এর স্পিকার আছে যেটার দাম প্রায় ষোলো হাজার সামথিং। ওই ষোলো হাজার টাকার স্পিকারের সাথে আমরা এটা কম্পেয়ার করে দেখছি, মানে দুইটাই সমান একবারে মানে ভ্যালু ক্রিয়েট করছে। এটা যদিও প্রাইসের দিক থেকে ওইটা চার ভাগের এক ভাগ, কিন্তু এটাতে আপনি পাওয়ার ব্যাংক পাচ্ছেন, প্লাস হচ্ছে এটাতে স্পিকার পাচ্ছেন এবং এটার সাউন্ড কোয়ালিটি জেবিএল এর সাথে আপনার টাক্কা দেয়। এবং আপনি এটার যে এই সাউন্ড সিস্টেম এখানে যে সময় দেখবেন আপনি এটা কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন এবং এটাতে আপনি জাস্ট একটু ফলো করবেন, যে সময় বিট দেয় ওই সময় এটা একটু ফলো করবেন, দেন এটা বুঝতে পারবেন। প্লাস এটাতে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, এটাতে আলাদা করে চার্জার দিছে, আবার এখান থেকে এটা কিন্তু আপনার ক্যারি করার জন্য দিছে। আবার এটা কিন্তু আবার আপনি যে আপডেট মডেলের যতগুলো আপেল ফোন আছে, আপেল ফোনে এটা আপনি ইউজ করতে পারবেন টাইপ সি চার্জার। আবার অ্যান্ড্রয়েড ফোনের জন্য এটা ইউজ করা যাচ্ছে। আবার যারা কিনা আইফোন ইউজার তাদের জন্য একটা কনভার্টার এটার সাথে দিয়ে দিছে তারা, এই কনভার্টার আপনার পাশে আছে। আবার অনেক আছে পুরাতন সেট, অ্যান্ড্রয়েড সেট, পুরাতন সেটগুলোর জন্য আবার এটা একটু হেভি তারা দিয়ে দিছে মেটাল সিস্টেম। পুরাতন সেটগুলোর জন্য আবার একটু ভালো কোয়ালিটির আবার কেবল দিয়ে দিছে তারা। তো সব মিলিয়ে এটা মানে দেখতে আউটলুকিং খুবই সুন্দর, প্লাস হচ্ছে এটার সাউন্ডটা আবার আমি আপনাদের শোনাই।
وانا بيكم ما نسخى يا وزيد دقيقة حضر دقيقة. الو الو، انا حفلة ألو سميرة، آه ألو ليلى، أنا حفلة الليلة، كل شي كاين اليوم العيلة.
তো এটা আপনারা ইউজ না করলে, এটা সরাসরি না শুনলে আরও হয়তো আমরা যে সাউন্ডটা পাচ্ছি সেই সাউন্ডটা আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারবেন না বা শোনার সুযোগ নাই। এবং এটার যে প্রিমিয়ামনেস, এটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন। এবং এই কোয়ালিটি আপনি বাজারে বাংলাদেশে আমার মনে হয় না এটা আপনি কোথাও সার্চ দিলে পাবেন। সুতরাং যারা নিতে চান, স্টক যদিও আছে, বাট এটা বেশি সময় থাকবে না, এই জন্য খুব দ্রুত অর্ডার দিতে হবে। এবং এই আমাদের টাকা অবস্থা, এটা কিন্তু আমরা দুই মাসে হাতে পাইছি, সুতরাং আবার অর্ডার দিব, আবার দুই মাস লাগবে, তখন আপনি কিন্তু দুই মাস লাগবে এটা আপনি পাওয়ার জন্য। এই জন্য যত দ্রুত সম্ভব আপনি অর্ডার দিয়ে দিলে আপনি সেই প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবার জন্য নেক্সট প্রোডাক্টের নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন ইনশাল্লাহ। আরও অনেকগুলো আমাদের প্রোডাক্ট আছে, সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।